পূজা কি।
হ্যালো এভরিওয়ান, তো সবাইকে প্রথমেই জানাই শুভ নববর্ষ। শুভ নববর্ষ সবাইকে আমার ফ্যামিলির পক্ষ থেকে। তোমাদের সকলের মানে নতুন বছরের প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত সকলের খুব ভালো কাটুক, এটাই আশা রাখি। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। যদিও এটা চড়ক পুজোর দিনের ব্লগ, মানে নববর্ষের আগের দিনের ব্লগ। নববর্ষের দিন এখনও পর্যন্ত, আজকে তো ভিডিও আমি করছি এখনও পর্যন্ত, সে সেগুলো আমি দু তারিখে মানে কালকে কিংবা পরশু দিন পোস্ট করব, মানে প্রথম বছরের বছরের প্রথম দিনের ভিডিও। তো আজকে যেহেতু ভিডিও শ্যুট করে আজকেই মানে আপলোড করা সম্ভব নয়, এজন্য আগের দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা যারা জান আমার ভিডিও রোজ দেখো তারা তো জানোই যে আমি বাপের বাড়িতে আছি। তো দেখো আমি বাপের বাড়িতে আছি, আমার বড় নন্দাই আমাকে নিতে এসছে, আমি যাব বাড়িতে। যেহেতু বছরের প্রথম দিন কালকে, তো আজকে তো বাড়ি ফিরতেই হবে, মানে চড়ক পুজোর দিনই আমি বিকেলবেলা সন্ধেবেলার দিকে বাড়ি ফিরে যাব। তাই আজকে আমাদের এদিকে আশেপাশে আমাদের পাশেই একটুখানি, মানে আমাদের বাড়ির থেকে পাঁচ থেকে সাত কিলোমিটার দূরে এরকম একটা মানে তারকনগর বলে একটা জায়গা, এরকম একটা দোয়া আছে, তারকনগর জায়গার নাম। তো সেই দোয়ায় আমি আর আমার মানে নন্দাই ঘুরতে এসেছিলাম। নন্দাই এটা দেখার জন্যই অ্যাকচুয়ালি এসছে। তো এটা দেখার জন্য যেহেতু এসছে, আমি যেহেতু এই বাড়িতেই আছি, তাই ভেবেছে একবারে আমাকে নিয়ে বাড়িতে চলে যাবে। তো দেখো এই জায়গাটা সম্পর্কে অনেক কিছু শুনেছি, আর এই দোয়াটার জল কিন্তু কোনো দিনও শোকায় না। মানে এখন দেখো, এখন কিন্তু মানে চৈত্র মাস অলরেডি খরার দিন, তো এখনও পর্যন্ত এইখানে মানে অনেকটা জল আছে, দেখে হয়তো বোঝা যায় না। কিন্তু আমরা একটা কাকুর দোকানে এখান থেকে মানে এই দোয়াটার সামনে একটা কাকুর দোকান আছে, সেখানে গিয়ে বসেছিলাম। তো ওই কাকুর মুখ থেকেই গল্প শুনছিলাম যে এখানে নাকি মানে এতটা জল আছে, ওনারা কোন মানে মেপে মানে শেষ করা যায় না, তো সেরকমভাবে মাপা হয়েছিল, কিন্তু মানে কোনো কুল কিনারা করতে পারিনি কেউ, মানে এত পরিমাণে জল আছে। তো আমরা আমি এর আগে কখনো আসিনি এই রাস্তায়, মানে এই দিকটায় কোনো দিন আসা হয়নি, তো এই প্রথমবার এসেছি। আর দেখো আমার পুপুসোনা জল দেখে খুব খুশি, ও তো জলে বলছে আমি স্নান করব। তো দেখো আমরা এখানে একটুখানি দাঁড়িয়ে এখানটায় মানে এটা একটু দেখে এখানে একটু মানে জলটা নিয়ে হাত পা ধুয়ে একটু হাত মুখে জল দিয়ে তারপর কিন্তু আমরা আবার চলে যাব বাড়ির দিকে, কারণ বিকেলবেলা যেহেতু বাড়ি বেরোতে হবে। এখান থেকে গিয়ে আমরা একটু রেস্ট নেব, খাওয়া দাওয়া করবো বাড়িতে গিয়ে। তারপর আমাদের বাড়ির কাছে একটা চড়ক মেলা হয়, মানে বাড়ির থেকে একটু দূরে, তো সেখানে আমরা যাব বিকেল বিকেলবেলার দিকে। তো এখন কিন্তু দুপুরবেলা আমরা বেরিয়েছি। তো আমরা প্রথমে কি ভেবেছিলাম বলো তো, দেখো সামনের দিকে একদল লোক আসছে, আমরা ভেবেছিলাম হয়তো তারা এখানে একটা চড়ক গাছ রাখা আছে, হয়তো সেটাকে তুলবে, তোলার জন্য হয়তো সন্ন্যাসীরা এসছে। কিন্তু পরে যদিও আমরা বুঝতে পারলাম যে এটা এটা চড়ক গাছ তোলার সন্ন্যাসীরা না, এটা হচ্ছে এখানে একটা নাম কীর্তন হয়েছিল, হয়তো তিন দিনের যে অষ্টপ্রহর নাম কীর্তন বা লীলা কীর্তনগুলো হয় সেগুলো হয়েছিল। তো লাস্টের দিন কাদা খেলা হয়, যে কাদা টাদা খেলে সবাই এখানে স্নান করতে এসছে, সবাই মিলে এই দোয়াটাতে স্নান করতে এসছে, তার জন্যই সবাই এসছে। তো আমরা এখানে একটুখানি দাঁড়িয়েছিলাম, তারপরে আমরা বেরিয়ে বেরিয়ে গেছিলাম এখান থেকে। তো দেখো এখানে দু তারিখে চড়ক মেলা হবে, সেই মেলারই প্রস্তুতি চলছে এখানে। এখানে গাছ তুলে রেখে দিয়েছে, তো চড়ক ঘোরানো হবে দু তারিখে। যেহেতু এখানে আরেকটুখানি মানে আরেকটুখানি এগিয়ে গিয়েই কাছে আজকে একটা চড়ক মেলা হচ্ছে, তো পাশাপাশি দুটোই যদি একদিনে চড়ক ঘোরায় তো লোকজন সেরকম হবে না, তাই জন্যই হয়তো এটা দু তারিখে হবে সম্ভবত। তো দেখো এই দোকানে ঢুকে গেছে, আর আমার মেয়ে তো এখানেই ঢুকে খাবার বায়না করেছে। তো দেখো আমরা কিন্তু তখন ওখান থেকে বাড়ি এসে রেস্ট টেস্ট নিয়ে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এখন কিন্তু সন্ধ্যের একটু আগের মুহূর্ত আমরা চলে যাচ্ছি চড়ক মেলায়। আমাদের বাড়ির বাড়ির থেকে মানে আমাদের বাজারের ওপারে, নদীর ওপারে, এটা কিন্তু একটা নদী, চূর্ণী নদী। এটা আমাদের বাড়ির থেকে খুব একটা বেশি দূরে না, পাঁচ মিনিটের দূরত্ব। তো দেখো এটা এই এই দেখো এটা একটা স্কুল, মানে এই স্কুলটায় আমার দিদি পড়তো আর আমার ভাই পড়তো, আর আমি আর আমার বোন আমাদের ওপারে যে স্কুল, মানে নদীর ওপারে আমাদের বাজারের উপর যে স্কুলটা, সেই স্কুলটাই পড়তাম। আর আমার দিদি আর আমার ভাই এই স্কুলে পড়েছে, পড়াশোনা করেছে আর কি। তো দেখো এই মাঠেই মেলাটা বসেছে, কিন্তু খুব একটা ভিড় নেই এখন, যেহেতু চড়ক গাছ এখনও তোলা হয়নি, মানে এখনও দাঁড় করানো হয়নি, তাই জন্য খুব একটা ভিড় এখনও পর্যন্ত হয়নি। আর আমরা ভেবেছিলাম হয়তো সন্ধ্যের আগে চড়ক ঘোরাবে, আমরা দেখে টেকে বাড়ি চলে যেতে পারবো, কিন্তু সেরকমটা কিন্তু হয়নি। আমরা ভেবেছিলাম যে যেটা সেটা কিন্তু হয়নি। আমরা ছিলাম সন্ধ্যের পরপর আমরা মেলা থেকে বেরিয়ে গেছি, তখন শুধু চড়ক গাছটা তোলা হয়েছে। দেখো চড়ক গাছটা তোলার চেষ্টা করা হচ্ছে। আর সন্ন্যাসীরা কিন্তু খুবই ক্লান্ত, ওরা কিন্তু মানে এই মানে সন্ন্যাসী হতে গেলে কিন্তু অনেকটা অনেকটা কষ্ট হয়। আমি শুনেছি, কোনোদিনও থাকিনি এরকম সন্ন্যাসী কোনোদিনও হইনি, তো ওদের গল ওদের কাছে শুনেছি তো ওদের নাকি খুব কষ্ট হয় সারাদিন না খেয়ে খালি পায়ে এরকম রোদ্দুরে রোদ্দুরে ঘুরে বেরিয়ে। তো ওদের এই গাছটা তুলতে কিন্তু ভীষণ কষ্ট হয়েছিল। দেখো কতজন মিলে চেষ্টা করছে গাছটা তোলার। তো যখন ওরা ফাইনালি যখন ওরা গাছটা দাঁড় করাতে পেরেছে, তখন কিন্তু ওরা খুশিতে মানে খুশিতে এত মানে এত খুশি হয়েছে, সবাই নাচানাচি ঢাকঢোল, মানে খুব একটা দারুণ ব্যাপার হচ্ছিল এখানটায়। কিন্তু আমি সেই ক্লিপগুলো ক্লিপগুলো দিতে পারছি ঠিকই, কিন্তু অডিওটা তো তোমাদের কাছে দিতে পারছি না। তো যাই হোক দেখো তোমরা চড়ক গাছটা কিন্তু আমরা দাঁড় করানো দেখেই চলে এসেছিলাম। যেহেতু চড়ক গাছটা ওরা তুললো, তোলার পরে ওরা সবাই স্নান করতে গেছিলো ওই নদীটাতে, স্নান করে সবাই শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্রে আবার তারপরে চড়ক গাছ মানে ঘোরাবে, চড়ক চড়কে মানে বড়শিতে আর কি চড়াবে। তো সেটা আমরা দেখতে পারিনি, যেহেতু রাত হয়ে যাচ্ছিলো, বাড়ি ফেরার তাড়া ছিল, মানে আমি শ্বশুরবাড়িতে চলে আসবো, সেই জন্য আর সেটা দেখা হয়ে ওঠেনি। আমরা চলে এসেছিলাম মেলা থেকে বাড়িতে। তো আমরা এই গাছটা দাঁড় করানো দেখেই মেলা থেকে বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো দেখো ফাইনালি যখন গাছটা দেখো গাছটা যখন ফাইনালি দাঁড় করাতে পেরেছে, সবাই দেখো কতটা খুশি, দেখতে পাচ্ছ ওদের মানে একটা যুদ্ধ জয় করার মতন একটা ব্যাপার।
একটা দুঃখের বিষয় হলো, এখানে এসেছিলাম, ভেবেছিলাম হয়তো আমার পুরনো কোনো বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হবে, কিন্তু কেউ এখানে হয়তো আসেনি কিংবা হয়তো পরে এসছে, কারোর সঙ্গে আমার আর দেখা হয়নি। ভেবেছিলাম অনেকের সঙ্গে দেখা হবে, যেহেতু এই এলাকায় সবার বাড়ি, ভেবেছিলাম দেখা হবে, কিন্তু কারোর সঙ্গে দেখা হয়নি। তো চলো বাড়িতে যাব এখন। দেখো বাড়িতে যাওয়ার জন্য রেডি মানে বেরিয়ে পড়েছি, তো এখন চলে যাব বাড়িতে। কিন্তু কি করব বলো, দেখো বাড়িতে বেরোনোর সময় আমার পুপুসোনা বায়না করেছে ও একটু এই দোলনায় চড়বে, তো ওকে দোলনায় বসিয়ে দিয়েছি। আর দোলনা কিন্তু ঘোরাচ্ছে অলরেডি, কিন্তু ও এত মানে এত খেলা করছিল দোলনায় উঠে, মানে সব থেকে বেশি চঞ্চল ওই ছিল দোলনার মধ্যে, এত ঘোরাচ্ছিল, উঠে ওখানে দাঁড়িয়ে পড়ছিল, মানে কি একটা ব্যাপার করছিল। আর ওকে যখন আমি বলছিলাম যে নামিয়ে দাও, মানে ওই কাকুটাকে যখন বললাম নামিয়ে দাও আমরা বাড়িতে চলে যাব, ও কিন্তু নামতেই চাইছিল না। যাই হোক ওকে অনেক কষ্ট করে নামিয়ে নামানো হয়েছে ওখান থেকে। তো এখান থেকে নামানোর পরে অনেক কষ্ট করেই তো ওকে নামানো হলো, নামতেই চাইছিল না কিছুতেই। তারপরে ওকে আইসক্রিমের কথা বলে নামা নামানোর চেষ্টা করছিলাম, কিন্তু ও তাও শুনছিল না। তারপরে বললাম ওই মানে লাফানোর ওইটাই তুলবো, তারপরে ও নেমেছিল। তো দেখো মাঝখানে কিন্তু আমি বাড়িতে গেছিলাম, বাড়িতে ঢুকে বাবা মার সঙ্গে দেখা করে ব্যাগপত্র নিয়ে আমাদের টোটো টোটো গেছিলো আমাদের এখান থেকে, মানে আমার শ্বশুরবাড়ির এখান থেকে। তো সেই টোটোতেই আমরা এসেছি বাড়িতে। বাড়িতে কিন্তু চলে এসেছি। তো আসার সময় বাবা মা দুজনেরই খুবই মন খারাপ ছিল, মানে মা তো খুব কান্নাকাটি করছিল, কিন্তু কী করব বলো, কিছু তো করার নেই, সংসারে তো সংসারে তো ফিরতেই হবে। তো যাই হোক বছরের শে বছরের শেষটা খুব ভালোভাবেই হলো, হাসি মজা সবটা নিয়ে বছরটা খুব সুন্দরভাবে কাটলো। তো নতুন বছর কালকেই সকাল হলেই নতুন বছর, আশা করব নতুন বছরও খুব ভালো কাটবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নতুন বছরে অনেক অনেক মজা। বাড়ি এসে বাবা মার জন্য মন খারাপ হচ্ছে খুব, কিন্তু কিছু করার নেই। যাই হোক কালকে সকাল হলেই নতুন বছর, সেই আনন্দ আনন্দ লাগছে। তো ঘরটা এখন একটু পরিষ্কার করতে হবে, বিছানা টিছানা সব চাদর টাদর পাল্টাতে হবে, চেঞ্জ করতে হবে, যেহেতু কিছুদিন বাড়িতে ছিলাম না বেশ কয়েকদিন, সব কিছুতেই ধুলো জমে গেছে, তো সেগুলো পরিষ্কার করতে হবে। তো চলো টাটা বাই বাই, ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।